দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যা, দয়া করো দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে আশকুরানি, ও নবীজী সপ্ন যুগে দেখা দিবানি, ও নবীজী সপ্ন যুগে দেখা দিবানি। আশায় আছি দুই নয়নে তোমায় দেখিব, দেখিতে পারিলে নবী কেমন সইব। পথ ভিখারির কাঙ্গাল আমি কান্দি যারে যা, দয়া করো দয়ার নবী দেখা দাও একবার। তাদের মতো বানাও প্রেমিক নামে আশকুরানি, ও নবীজী সপ্ন যুগে দেখা দিবানি, ও নবীজী সপ্ন যুগে দেখা দিবানি।